তিনি পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ছিলেন। তিনি ভুয়া প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ থেকে একশো ছত্রিশ একশো ছত্রিশ কোটি আটানব্বই লক্ষ আট আঠাশ হাজার ছয়শো বিশ টাকা দেশের বাইরে পাচার করেছেন এবং সে অর্থ নিজেদের মধ্যে হস্তান্তর, রূপান্তর ও স্থানান্তরের মাধ্যমে লেয়ারিং পূর্বক লেয়ারিং করেছেন মনে প্রাথমিক অনুসন্ধানে প্রতীয়মান হয়। তার তাকে আজকে বিজ্ঞ আদালতে আনা হয়েছে এবং তাকে রিমান্ড দুদকের পক্ষে পাঁচ দিন রিমান্ড চাওয়া হয়। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে তাকে রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা রিমান্ডের কারণ কেন রিমান্ডে নেওয়া প্রয়োজন সে সম্পর্কে আমরা বলেছি। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন, ঘটনার সঙ্গে জড়িত ও প্রকৃত মদতদাতাদের সম্পর্কে তথ্য উদ্ঘাটন, আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ বের করা, পাচার সংক্রান্ত তথ্য উদ্ঘাটন, পাচারকৃত অর্থ উদ্ধার, এই বিষয়গুলো তার কাছ থেকে এই তথ্যগুলো নেওয়ার জন্য দুদকের পক্ষে আমরা তাকে রিমান্ডের আবেদন করেছিলাম পাঁচ দিন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট, চার দিনের রিমান্ড মঞ্জুর।